গল্পের শুরুতে আমরা দেখি একজন চোর দড়ি দিয়ে বিল্ডিং এর ভিতরে যাচ্ছে। এই বিল্ডিং এ জুয়েলার্সের, যেখানে বিশ্বের সবচেয়ে দামি মুকুট রাখা হয়েছে। ডাবলিক চোর সেই মুকুটটি চুরি করতে এসেছিল। সে জানালা দিয়ে বিল্ডিং এর ভিতরে দেখে সেখানে একজন সিকিউরিটি গার্ড ছিলেন, অন্য সবাই টাইম পাস করছিল, আর তাই তার কাজ সহজ হয়ে যায়। বিল্ডিং এ ঢোকার সাথে সাথে সে প্রথমে সিকিউরিটি গার্ডকে হত্যা করে। সময় নষ্ট না করে ডায়াবলিক সিকিউরিটি দরজা খোলে, আর দরজা খোলার সাথে সাথে সিকিউরিটি অ্যালার্ম বাজতে থাকে। এখানে বাকি সমস্ত সিকিউরিটি গার্ড সতর্ক হন। এই অফিসাররা দ্রুত সিকিউরিটি গার্ডের দরজার কাছে যায় এবং সিকিউরিটি দরজা খুলে ভিতরে চেক করার চেষ্টা করে, কিন্তু সিকিউরিটি দরজা খুলে না, কারণ ডায়াবলিক ভিতর থেকে সিল করে রেখেছে। এই লোকেরা বোমা দিয়ে দরজা ভাঙার সিদ্ধান্ত নেয়, আর যতক্ষণ না তারা দরজা খুলতে সফল হয় ততক্ষণে ডায়াবলিক তার কাজ করে ফেলেছিল। সে ইতিমধ্যে তার প্যারালাইডে উড়ে এখান থেকে পালিয়ে যায়। সে তার প্যারালাইটকে কিছুক্ষণের মধ্যে একটি গাড়ির উপর থামায়। গাড়িটি তার পার্টনার ইবা চালাচ্ছিল, আর তারা দুজনে সেই মূল্যবান মুকুটটি নিয়ে এখান থেকে পালিয়ে যায়। সিন কেটে যায় এবং আমরা পরের দিন দেখতে পাই যে ডায়াবলিক যে জুয়েলারের কোম্পানির মুকুটটি চুরি করেছিল সে কোম্পানি তার জুয়েলারের জন্য একটি লঞ্চ পার্টি করেছিল, যেখানে পাঁচজন সুপার মডেল তাদের কোম্পানির সবচেয়ে দামি গয়না পরে একটি ডান্স পারফর্ম করছে। এই গয়নাগুলো এত সুন্দর ছিল যে সবাই এটি কিনতে আগ্রহী ছিল। এই পার্টিতে নিরাপত্তা খুব কড়া রাখা হয়েছিল, কারণ ইতিমধ্যে ডায়াবলিক একটি মূল্যবান মুকুট চুরি করেছিল। তারা ভয় পাচ্ছিল এখানেও এরকম কিছু না ঘটে। এই সুপার মডেলরা তাদের নাচের পারফরম্যান্স শেষ করার সাথে সাথে এখানে হঠাৎ করে লাইট নিভে যায়। লাইট নিভে যাওয়ার সাথে সাথে একজন পুলিশ অফিসার এই সমস্ত সুপার মডেলকে একটি নিরাপদ রুমে নিয়ে যায়। এই রুমে ঢোকার সাথে সাথে সিকিউরিটি গার্ড রুমের শাটার বন্ধ করে দেয়। আর আমাদের দেখানো হয়েছে যে এটি বাস্তবে একটি রুম ছিল না, বরং এটি একটি কন্টেনার ছিল। এখান থেকে এই মডেলগুলিকে তুলে নিয়ে যায়। আর যে অফিসার এই কাজ করছিল সে কোনো পুলিশ অফিসার ছিল না, সে ডায়াবলিক, যে তার মুখে পুলিশ অফিসারের মুখোশ পড়েছিল আর আবারও অনেক গয়না চুরি করতে সফল হয়। এরপরে আমরা দেখি ডায়াবলিক সব মেয়ের কাছ থেকে তাদের পরা গয়নাগুলো খুলে ফেলে আর তাদেরকে নির্জন রাস্তায় ছেড়ে দিয়ে এখান থেকে চলে যায়। এরপরে এই মডেল মেয়েরা একটি হোটেলে যায়। সেখানে পৌঁছে তাদের একজন মেয়ে জিঙ্কু নামের একজন অফিসারকে কল করে। সে তাকে রিপোর্ট দেয় তার কাজ পরিকল্পনা অনুযায়ী সম্পূর্ণ হয়েছে। এখানে একটা বিরাট টুইস্ট আসে, কারণ যত কাজ হয়েছে পুলিশ অফিসার এই প্ল্যান করেছিল ডায়াবলিককে ধরতে। এইসব মেয়েরা আসলে এজেন্ট ছিল, আর এত সহজে ডায়াবলিককে যে গয়নাগুলো দেওয়া হয়েছিল সেই গয়নাগুলোর মধ্যে একটা ট্রেকার ছিল। আর এখন একই ট্র্যাকার ব্যবহার করে জিঙ্কু, অর্থাৎ যে পুলিশ অফিসার বহু বছর ধরে ডায়াবলিককে ধরতে পিছনে পড়ে আছে, সে এখন খুব সহজে ডায়াবলিকের আস্তানা সম্পর্কে জানতে এবং তাকে ধরতে চায়। অজান্তে এই সমস্ত পরিকল্পনা থেকে ডায়াবলিক একটি পাহাড়ে পৌঁছে যায়। একটি বাটাম টিপলে সেই পাহাড়টির একটি দরজার মতো খুলে যায়, যেখানে সে আর ইবা তাদের গাড়ি নিয়ে যায়। ভিতরে আসার সাথে সাথে তারা তাদের চুরি করা জিনিসপত্র বের করে আর তাদের বিজয় সেলিব্রেট করতে শুরু করে। সেই সময় তাদের কাছে যে গয়না ছিল তা দিয়ে এই লোকগুলো তাদের ভবিষ্যৎ জীবন খুব আরামে কাটাতে পারত।
সেজন্য ইবা ডায়াবলিককে বলে, আমরা এখন লম্বা বিরতি নেব, কিন্তু ডায়াবলিক তা করতে মানা করে আর ইবাকে তার পরবর্তী চুরির পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পাই পুলিশও জিপিএস ট্র্যাক করতে করতে ডায়াবলিকের গোপন আস্তানায় পৌঁছে যায়, কিন্তু এখানে পাহাড় দেখে সব পুলিশ অফিসাররা খুব বিভ্রান্ত হয়। চিঙ্কু নতুন পুলিশ অফিসার এখন এই পাহাড়টিকে বোমা দিয়ে উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর এই অফিসাররা এখানে বিস্ফোরণ ঘটানোর সাথে সাথে তারা ভিতরে একটি সুড়ঙ্গ দেখতে পায়, যার অপর পাশে ডায়াবলিক ছিল। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে ডায়াবলিক এবং ইবাহ পুলিশকে ভিতরে আসতে দেখছিল, সেজন্য তারা তাদের সব চুরির মালামাল এখানে ফেলে গোপন পথ দিয়ে বেরিয়ে আসার চেষ্টা শুরু করে। যখন পুলিশ এখানে পৌঁছায় তারা দুজনে এখানে খুঁজে পায় না, কিন্তু জিঙ্কু এখানে গোপন পথ দেখতে পায় যেখান থেকে ইবা এবং ডায়াবলিক বেরিয়ে গেছে। সেও একই পথ দিয়ে তাদের অনুসরণ করে, এমনকি তাদের দেখো পুলিশ তাদের কাছে পৌঁছানোর আগেই তারা দ্রুত দৌড়াতে থাকে, কিন্তু তখন ইবার পা একটি পাথরে আটকে যায়। ডায়াবলিক তার পা বের করে আনার চেষ্টা করে, কিন্তু পুলিশ তাদের কাছাকাছি চলে আসছিল। আর তারপরে ডায়াবলিক তার নিজের পার্টনার ইবাকে ধোকা দিয়ে তাকে এখানে পুলিশের জন্য ছেড়ে দেয় এবং একা পালিয়ে যায়, যার কারণে ইবা অনেক দুঃখ পায়। এসব পুলিশ দেখছিল কিভাবে ডায়াবলিক ইবাকে ধোকা দিয়েছিল। এখন পুলিশ ইবাকে ধরার আগে ইবাও পাশের নদীতে ঝাঁপ দিয়ে পুলিশের হাত থেকে তার জীবন বাঁচায়। ডায়াবলিক ও ইবা দুজনে জিঙ্কু পুলিশের হাত থেকে পালিয়ে যায়। এ কারণে জিঙ্কু খুব হতাশ, কারণ সে অনেক পরিশ্রমের পরে ডায়াবলিকের এত কাছাকাছি এসেছে আর তবুও সে তার হাত থেকে বেরিয়ে গেছে। যাই হোক, এখন তারা ডায়াবলিকের চুরি করা দামি জিনিসপত্র পায়, লক্ষ টাকার গয়না, লক্ষ টাকার পেন্টিং, গাড়ি আর কি কি কে জানে। পুলিশ এখন এইসব জিনিস তাদের কবজায় নিয়ে ফেলেছে। এই মুহূর্তে জিঙ্কু একটি শহরে নির্মিত বিল্ডিং এর একটি মানচিত্র পায়। সে বুঝতে পারে যে ডায়াবলিকের আরো একটা গোপন আস্তানা আছে, তাই সে সেই বিল্ডিং এ যায় আর সেটা খুঁজতে থাকে। প্রথম প্রথম সে এখানে কিছুই খুঁজে পায় না, কিন্তু তারপর ভুল করে একজন অফিসারের হাত একটি লিভারের উপরে পড়ে। লিভার চাপার সাথে সাথে বেসমেন্টের একটি দরজা খুলে যায়। জিঙ্কু এবং তার দল সাবধানে সেই জায়গাটি পরীক্ষা করে। এই জায়গাটা ছিল ল্যাবের মতো, আর এখানে ডায়াবলিক নিজের জন্য নকল মুখোশ তৈরি করত, যা সে চুরির সময় এটি ব্যবহার করত। এর আগে পুলিশ এখানে কিছু করার আগে জিঙ্কু সবাইকে এখানে কিছু স্পর্শ করতে নিষেধ করে, কারণ সে জানে পরবর্তী চুরির আগে ডায়াবলিক অবশ্যই এখানে আসবে। সিন শেষে আমরা জিঙ্কুর বাগদাতাকে দেখতে পাই। সে এই শহরের একজন ধনী মহিলা। সে জিঙ্কুকে অনেক ভালোবাসে এবং তাকে বিয়ে করতে চায়, কিন্তু জিঙ্কু তাকে বলে, আমরা এখন বিয়ে করতে পারবো না, যতক্ষণ না আমি ডায়াবলিককে ধরতে পারি ততক্ষণ আমি বিয়ে করব না। একথা শুনে কুইন চুপ হয়ে যায়। সে জিঙ্কুকে বলে, আচ্ছা ঠিক আছে, কয়েকদিন পর আমার একটা পার্টি আছে, আমি অনেক গয়না পরবো, আমি চাই তুমি সেদিন আমার পার্টিতে থাকো, যাতে কেউ আমার নেকলেস চুরি করতে না পারে। এই সিন শেষে আমাদের সেই বিল্ডিং এর দৃশ্য দেখানো হয় যেখানে ডায়াবলিক মুখোশ তৈরির জন্য মেশিন রেখেছিল। এখানে অনেক পুলিশ অফিসার মোতায়েন ছিল। ডায়াবলিক সেখানে একটি মাইক লাগায় এবং সমস্ত পুলিশ অফিসারের কথা শুনতে শুরু করে। পুলিশ অফিসাররা তাদের ডিউটি চেঞ্জ করছিল, আর এখন এটি রোলারের ডিউটি ছিল। দ্বিতীয় পুলিশ অফিসার এখান থেকে চলে যাওয়ার সাথে সাথে ডায়াবলিক বেসমেন্টের দরজা খুলে দেয়। বেসমেন্টের দরজা খোলার সাথে সাথে অফিসারের চোখ ডায়াবলিকের উপর পড়ে আর সে গুলি করা শুরু করে, কিন্তু একটি ব্লুটো ডায়াবলিককে আঘাত করেনি, কারণ তাদের মধ্যে একটি আয়নার প্রাচীর ছিল। গুলির আওয়াজ শুনে সব অফিসাররা এই বেসমেন্টে আসে।
এখানে এসে তারা দেখতে পায় তাদের পুলিশ অফিসার মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে আর ডায়াবলিক তার মুখোশ তৈরির মেশিন চুরি করে পালিয়ে গেছে। জিঙ্কু এই খবর পাওয়ার সাথে সাথে জিঙ্কু তার অফিসারের উপর খুব রেগে যায়, কিভাবে ডায়াবলিক তাদের নাকের নিচ দিয়ে তাদের মেশিন নিয়ে গেল। এখন পরের দিন জিঙ্কুকে সিনিয়র কর্তৃপক্ষ ডেকে পাঠায়। তারা জিঙ্কুকে জিজ্ঞাসা করে তোমার পরবর্তী কৌশল কি হবে। এখন তারা কথা বলছিল, তখন ইবা তাদের কাছে কল করে। ইবা জানতো যে ডায়াবলিকের পাশাপাশি পুলিশ তাকেও খুঁজছে। সে পুলিশকে বলে ডায়াবলিক আমাকে ধোকা দিয়েছে, তাই আমি ডায়াবলিককে ধরতে আপনাদের সাহায্য করব, কিন্তু বিনিময়ে আমি আপনাদের কাছে কিছু চাই। ডায়াবলিককে ধরার পর আপনারা আমাকে ছেড়ে দিবেন, আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মুছে ফেলতে হবে, আর আপনারা আমাকে নিরাপদে অন্য দেশে সেটেল করবেন। সব বলার পর ইবা জিঙ্কুকে বলে আমি আপনাদের ডিসিশন নিতে আধা ঘন্টা সময় দিচ্ছি। একথা বলার সাথে সাথে সে ফোন বন্ধ করে দেয়। সিনিয়র কর্তৃপক্ষ ইবার আইডিয়া পছন্দ করে। তারা জিঙ্কুকে এই আইডিয়া নিয়ে কাজ করতে বলে, কিন্তু জিঙ্কু এতে রাজি হয়নি। সে ডায়াবলিকের পাশাপাশি ইবাকেও ধরতে চেয়েছিল। কিছু একটা ভেবে সে এই অফিস ছেড়ে তার অফিসে চলে যায়। সেখানে তার টিমের সাথে দেখা করার সময় সে একটা প্ল্যান করে, পরের আধা ঘন্টার মধ্যে যখন আমি ইবার কল পাবো আমি ইবাকে কথার মধ্যে ব্যস্ত রাখবো, তোমরা ইবার অবস্থান ট্র্যাক করবে আর তাকে গ্রেপ্তার করবে। জিঙ্কুর পরিকল্পনা পুরোপুরি কাজ করছিল। যখন ইবা তাকে কল করার সাথে সাথে সে ইবাকে কলে রাখে আর পুলিশ তার অবস্থান ট্র্যাক করে তার কাছে পৌঁছায়। কিন্তু ইবা কোনো গোপন ঠিকানা থেকে কল করেনি, বরং সে সাধারণ ফোন বুথ থেকে কল করেছে। এখন যখনই এই অফিসাররা ইবাকে ধরতে ফোন বুথে যায়, তারা দেখে সেখানে কেউ নেই, কারণ ইবা ফোন বুথের ঠিক নিচে টানেল থেকে পালিয়ে গেছে। আর তাই জিঙ্কুর পরিকল্পনা আবার ব্যর্থ হয়। এখানে পুলিশ স্টেশনে পুলিশ যতটা ডায়াবলিকের চুরি করা মালামাল নিয়েছিল, একজন পুলিশ অফিসার লক্ষ্য করে এটা থেকে একটি ব্যাসলাইট নাই, একই ব্যাসলাইট যার ভিতরে একটি ট্র্যাকার ছিল। সে জানতো এটা অবশ্যই ইবার হাতে থাকবে আর অবিলম্বে এই খবর জিঙ্কুকে দেয়, যার মানে হলো এই অফিসাররা এখনো ইবার অবস্থান ট্র্যাক করে তাকে ধরতে পারবে। তাদের সন্দেহ একেবারেই ঠিক ছিল। ইবা সেই ব্যাসলাইটটি পড়েছিল, যার সাহায্যে তারা লোকেশন ট্র্যাক করে তার কাছে পৌঁছায়। এজেন্ট রোলার তার কাছে পৌঁছানোর সাথে সাথে সে তার উপর বন্দুক ধরেছিল। ইবাকে গুলি করার আগে ইবা তাকে আক্রমণ করে। ইবা তার বন্দুক ছিনিয়ে নিয়ে তার গাড়িতে পালিয়ে যায়। জিঙ্কু লোকেশনে পৌঁছানোর আগেই ইবা ততক্ষণে সেখান থেকে পালিয়ে গেছে। সে রোলারকে মাটিতে পড়ে থাকতে দেখে। রোলার খুব খুশি ছিল, সে চুরি হওয়া ডায়াবলিকের ব্যাসলাইট ফিরে পেয়েছে, কিন্তু সে জানতো না এই ব্যাসলাইটের কারণে তাকে বারবার ইবার কাছে নিয়ে যাচ্ছে, আর এই বোকামির জন্য তার চাকরির জন্য হুমকি হয়ে দাঁড়ায় আর তাকে মাঠে যেতে নিষেধ করা হয়। এখানে আমরা দেখতে পাই যে জিঙ্কুর পরিকল্পনা ব্যর্থ হয় আর সিনিয়র কর্তৃপক্ষের কথা শুনেনি বলে কর্তৃপক্ষ তার উপর খুব ক্ষুব্ধ। সে তাকে লাস্ট ওয়ার্নিং দেয় যে সে যদি ইবার সাথে মিলে কাজ না করে তাহলে তাকে চাকরি বঞ্চিত করা হবে। জিঙ্কুর আর কোনো উপায় ছিল না, তাই সে ইবার সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়। সে এখন ইবার পত্রিকার মাধ্যমে গোপন বার্তা পাঠায়। এটি পড়ার পর ইবা তাকে কল করে আর সন্ধ্যায় তার সাথে দেখা করার পরিকল্পনা করে।
ইভা এখানে জিঙ্কুকে বলে, ডায়াবলিক যে কোনো মূল্যে তার চুরি হওয়া মালামাল ফেরত পেতে চাইবে, তাই আমাদের আন্ডারওয়ার্ল্ডে খবর ছড়িয়ে দিতে হবে। পুলিশ ডায়াবলিকের সব চুরির মালামাল নিয়ে নিরাপদ জায়গায় যাচ্ছে, নিশ্চয় ডায়াবলিক তা নিতে আসবে। তারপর আমরা ডায়াবলিককে ধরব। ইভা তার পরিকল্পনা বোঝায়। তারা এই খবর আন্ডারওয়ার্ল্ডে ছড়িয়ে দেওয়ার পরে অনেক সিকিউরিটি গাড়ি সহ একটি গাড়ি বের করবে, কিন্তু আমরা এই গাড়িতে আসল সোনা রাখবো না। এই গাড়িটি শুধুমাত্র ডায়াবলিককে বিভ্রান্ত করব। ডায়াবলিকের মনে হবে তাতে সোনা আছে, তাই সে অবশ্যই চুরি করতে আসবে। আমরা এই গাড়িটিকে একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে নিয়ে যাব, আর ডায়াবলিক যখন সুড়ঙ্গ পৌঁছানোর সাথে সাথে আমরা তাকে চারিদিক থেকে ঘিরে ফেলবো। অন্যদিকে আসল সোনা আমরা অন্য গাড়িতে করে অন্য জায়গায় পাঠাবো। জিঙ্কু এই আইডিয়াটা খুব পছন্দ করে আর তারা এই আইডিয়া নিয়ে কাজ শুরু করে। সে এখন তার আন্ডারকাভার এজেন্টের সাহায্যে আন্ডারওয়ার্ল্ডে খবর ছড়িয়ে দেয়। পুলিশ ডায়াবলিকের সমস্ত চুরি করা জিনিস অন্য জায়গায় স্থানান্তর করতে যাচ্ছে। এরপর জিঙ্কু তার বাগদাতার কাছে যায় আর সে তার বাগদাতাকে বলে, আমাকে ক্ষমা করো, সেদিন আমি তোমার পার্টিতে আসতে পারবো না। যতদূর নেকলেস সম্পত্তি সে তার নিরাপত্তার জন্য তার সবচেয়ে দক্ষ অফিসার পাঠাবে। এখন ফাইনালি সেই দিন আসে যেদিন ডায়াবলিক জিঙ্কুরাতে ধরা পড়বে। অন্যদিকে আমরা দেখি কুইন নিজেকে প্রস্তুত করার জন্য শহরের একজন মেকআপ আর্টিস্টকে তার বাড়িতে এনেছে। এখানে সমস্ত পুলিশ অফিসারদের থানায় তাদের প্ল্যান বোঝানো হচ্ছিল। এখন সমস্যা ছিল সবাই যদি মিশনে যায় তো আসল সোনার গাড়ি কে চালাবে? তার জবাবে অফিসার রোলার বলে, এটা আমার কাজ, আমি করব। আমি আমার প্রথম ভুলের জন্য অনুশোচনা করব। দেখো এই কাজটা আমি খুব দায়িত্ব সহকারে করব। এরপর সব চুরির মালামাল একটি ছোট গাড়িতে রাখা হয়। আদেশ পাওয়া মাত্র এসব অফিসাররা সিকিউরিটি নিয়ে নকল গাড়ি বের করে। অন্যদিকে মালামাল ভর্তি গাড়ি অন্য সড়কে নিয়ে যায়। পরিকল্পনা মোতাবেক গাড়ি যখন সুড়ঙ্গের ভিতর দিয়ে যাচ্ছিল তখন হঠাৎ সুড়ঙ্গের দরজা বন্ধ হয়ে যায়। হঠাৎ পাশ থেকে একজন লোক বেরিয়ে আসে। সবাই তাকে ডায়াবলিক ভেবেছিল, তাই সবাই তাকে গুলি করা শুরু করে, কিন্তু এটা শুধু একটি মমের মূর্তি ছিল। সিন শেষে আমরা কুইনকে দেখি যার নেকলেসও চুরি হয়ে গেছে। অন্যদিকে রোলারও গাড়িকে হাইওয়ে থেকে নামিয়ে জঙ্গলের রাস্তায় নিয়ে যায়, যেখানে সে কিছু দূর যাওয়ার পরে একটি মেয়েকে দেখতে পায়। তারা উভয় তাদের মুখোশ খুলে ফেলে আর সবচেয়ে বড় সত্যি আমাদের কাছে প্রকাশিত হয় যে মেয়েটি মেকআপ আর্টিস্ট, সে এখানে রোলারের সাথে দেখা করেছিল। সে আর কেউ নয় বরং ইভা, যে কুইনের নেকলেস চুরি করেছিল। আর অফিসার রোলারও পুলিশ নয় বরং ডায়াবলিক। সিন ফ্ল্যাশব্যাকে গেলে আমরা জানতে পারি এটি সব ডায়াবলিকের পরিকল্পনা ছিল। সে ইচ্ছা করে সেদিন ইভাকে পেছনে ফেলে যায়, যাতে পুলিশ মনে করে সে ইভাকে ধোকা দিচ্ছে আর জিঙ্কু যেন ইভার কথা বিশ্বাস করে। আর যেদিন ডায়াবলিক তার মুখোশের মেশিন চুরি করতে বেসমেন্টে গিয়েছিল সেদিন সে সত্যি অফিসার রোলারকে হত্যা করেছিল। এরপরে সে অফিসার রোলারের মুখোশ তৈরি করেছিল আর এটি নিজেই পরেছিল। এরপর থেকে সে পুলিশের মাঝখানে ঘুরে বেড়াচ্ছে এবং তাকে কেউ সন্দেহ করেনি। ডায়াবলিক সব চুরির মালামাল আবার ফেরত পেয়েছে। এটা জেনে জিঙ্কু সবচেয়ে বেশি হতবাক হয়ে যায়। না সে ডায়াবলিককে পেল, না সে মালামাল পেল। একই সময় সে তার বাগদাতার বিশটি নেকলেসও হারিয়েছে। এখানে ডায়াবলিক এবং ইবা তাদের সমস্ত চুরি করা সম্পদ নিয়ে অন্য দেশে চলে যায়, যেখানে তারা একটি ভালো জীবনযাপন করার সিদ্ধান্ত নেয়। আর দুজনকে দেখিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।